জীবন কখনো সহজ ছিল না, আজও নয়। কখনো সময় খারাপ যায়, কখনো মানুষ সরে যায়, কিন্তু থেমে গেলে চলবে না। তুমি যদি নিজের উপরে ভরসা হারাও, তাহলে কেউ এসে তোমাকে দাঁড় করাবে না। নিজের লড়াই নিজেকেই লড়তে হবে। জীবনে যারা হেরে যায় তাদের বেশিরভাগই হারে অন্য কারো কারণে নয়, নিজের ভেতরের ভয়, সন্দেহ আর হতাশার কারণে। তুমি পারবে, এই কথাটা যদি তুমি সত্যি বিশ্বাস করো, তাহলে তুমি সফল হবে। সফলতা শুরু হয় বিশ্বাস থেকে, শেষ হয় পরিশ্রমে। সময় কারো জন্য থেমে থাকে না, তাই অপেক্ষা নয়, কাজে নেমে পড়ো। ছোট ছোট পরিবর্তন বড় ফল এনে দেয়। আজ একটু চেষ্টা, কাল একটু সাহস, এভাবে স্বপ্ন একদিন বাস্তব হয়ে ওঠে। সব সময় অভিযোগ করো না জীবনের উপর, ভেবে দেখো এখনও তুমি বেঁচে আছো, চেষ্টা করতে পারছো, এটাই তো কত বড় আশীর্বাদ। কৃতজ্ঞ হও, হাসো আর নিজেকে প্রতিদিন নতুন করে তৈরি করো, কারণ তুমি যতদিন লড়বে ততদিন তুমি হেরেছো না। তুমি যদি সত্যি নিজের জীবন বদলাতে চাও, আজ থেকে শুরু করো, ছোট করে, ধীরে ধীরে, কিন্তু থেমো না, কারণ একদিন তুমি নিজের নিজের প্রেরণা হয়ে উঠবে। মনে রেখো, যে নিজেকে বদলায় পৃথিবী তার জন্য বদলে যায়। কথাটা মনে রেখো। আর যে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই subscribe করে চ্যানেলটার পাশে থাকবা আর সুন্দর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা ভিডিওটা কেমন হয়েছে। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।